হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে চলে আসছি ঢাকা সাভার নবীনগর। আজকে পহেলা নববর্ষ, আজকে ইংরেজি শুভ নববর্ষ প্রথম দিন। দেখেন বন্ধুরা, এখানে অনেক মানুষ ঘুরতে এসেছে নবীনগর স্মৃতিসৌধের গেটের সামনে। আর তার পাশে এই যে মামাকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ঝালমুড়ি বিক্রি করতেছে। দেখেন মামার কাছে অনেক সুন্দর সুন্দর মাসালা ঝালমুড়ির রেসিপি রয়েছে। দেখেন গরম ছোলা, তারপরে রয়েছে মশলা। দেখি মামা কি বানিয়ে দিচ্ছে। যাই হোক, প্রথমে দেখি মামা খুব গুটে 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 ঝালমুড়ি বানাচ্ছে। হ্যাঁ, ঝালমুড়ি ঠুঙ্গা বানালো, এরপরে এটার ভিতরে ভরে দিবে। যাই হোক, মামা খুব সুন্দর করে এটা ঝালমুড়ি বানিয়ে একটি ম্যাডামকে দিল। না ম্যাডাম না, ওটা সিস্টার মনে হচ্ছে। যাই হোক, আবার আরেকটা বানাবে, খুব তাড়াতাড়ি করতেছে। হ্যাঁ, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে খুব কেমন, হ্যাঁ আবারও একই অবস্থা, সেই ঠুঙ্গার মধ্যে দিয়ে দিবে। তো বন্ধুরা, তোমাদের কাছে ঝালমুড়ি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও, আর ভিডিওটা কেমন লাগে সেটাও জানাবে। এটা হচ্ছে সালাদ, সালাদের পাশে আছে কি গুন্ডি, গুন্ডির উপরে কি আছে দেখেন। হ্যাঁ, মামা এবার পেঁয়াজ কাটবে মনে হচ্ছে। হ্যাঁ, পেঁয়াজ কাটতেছে কুচি কুচি করে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মামা খুব সুন্দর করে পেঁয়াজ কাটতেছে। পেঁয়াজ কাটার স্টাইলটা খুবই সুন্দর। যাই হোক, আমার জন্য একটা ঝালমুড়ি বানাবে। আর ঝালমুড়ি তোমাদের কাছে খাইতে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবা। তারপরে দিল কি মরিচ, হ্যাঁ দুইটা মরিচ দিয়ে দিল, কাঁচা মরিচ এটা। তারপরে কি দিবে দেখা যাক, মুড়ি দিয়ে দিচ্ছে, একটু মুড়ি দিল। মুড়ি দেওয়ার পরে দিল ছোলা, ছোলা, তারপরে দিল মশলা, মশলা, তারপরে দিচ্ছে গুন্নি, 2 চামচ গুন্নি। এরপরে দিল নাড়া চারা, না চারা, নাড়া চারা দিয়ে বানিয়ে ফেললো স্পেশাল সেই মজাদার ঝালমুড়ি। হ্যাঁ, ঝালমুড়ি খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। এর মূল্য হচ্ছে 20 টাকা। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সবাই আল্লাহ হাফেজ, আর সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।